কোন হেতু কৃষ্ণচন্দ্র করে অবতার, কার শক্তি আছে তত্ত্ব জানিতে তাহার। তথাপি শ্রী ভাগবতে গীতায় যে কয়, তাহা লিখি যে নিমিত্তে অবতার হয়। তথাহি শ্রীমদ্ ভগবদ্ গীতায় যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। হে ভরতবংশ অর্জুন, যে যে সময়ে ধর্মের গ্লানি ও অধর্মের অভ্যুত্থান হয়, আমি সেই সেই সময়ে নিজেকে প্রকটিত করে থাকি, অর্থাৎ জগতে অবতীর্ণ বা আবির্ভূত হই। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুগণের পরিত্রাণ, অসাধুগণের বিনাশ এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে প্রকটিত, অবতীর্ণ বা আবির্ভূত হই।